আমার চাকরি প্রার্থী ভাই বোন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আমি একটা বিষয় দেখলাম, সেটা হচ্ছে চুয়াল্লিশতম Bcs এর রেজাল্ট হওয়ার পর থেকেই অনেকেই হতাশ, অনেকেই হতাশ, তারা তাদের কাঙ্ক্ষিত রেজাল্ট পাননি। এমনকি এমনটিও ঘটেছে যে যারা শিক্ষা ক্যাডারে রয়েছে তাদের আবার শিক্ষা ক্যাডার এসেছে, আবার অন্য যে কোনো ক্যাডারে রয়েছে সেই ক্যাডারে আবার তাকে আবার ক্যাডার দেওয়া হয়েছে। এটা আসলে খুবই দুঃখের বিষয়, মানে দুঃখজনক বিষয় যে যাদের শিক্ষা ক্যাডার রয়েছে তাদেরকে শিক্ষা ক্যাডারটা না দিতে দিলেও পারতো। কারণ হচ্ছে যে যদি মার্ক না থাকতো তাহলে দেওয়ার দরকার ছিল না। কারণ হচ্ছে যে এটা না দিলে হয়তো অন্য যারা বেকার একজন রয়েছে, যারা নন ক্যাডারে হয়েছে, তারা কিন্তু অথবা ক্যাডার পেয়ে যেত আর কি। কাজেই এটা একটা খুবই দুঃখের বিষয় যে যারা শিক্ষা ক্যাডারে রয়েছে তাদেরকে আবার শিক্ষা ক্যাডার দেওয়া রয়েছে, তাহলে ওই পদটি কিন্তু মানে আর পূরণ হলো না কিন্তু, কারণ সে তো জয়েন করবে না, কারণ সে আগেই শিক্ষা ক্যাডারে রয়েছে, তার তো আর জয়েন করার দরকার নেই, তাহলে ওই পদটা ফাঁকা থাকবে কিন্তু। কাজে এটা একটা প্রহসন আমি মনে করি। তো তো আমি দেখেছি যে অনেকেই হতাশ, যে অনেকেই হতাশ যে তারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল পাননি, অনেকে ক্যাডার পাননি, অনেকবার পরীক্ষা দিয়েছেন ক্যাডার পাননি। তো আমি আপনাদেরকে হতাশা থেকে উত্তরণের পাঁচটি টিপস দিব আর কি। হতাশা থেকে উত্তরণের জন্য পাঁচটি টিপস, আপনারা হতাশাকে কিভাবে কাটাবেন আর কি, কি করা উচিত আর কি। প্রথমে এই যে বিষয়টি আমি বলবো, প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে যে ইতিবাচক চিন্তা ভাবনা। আপনাকে অবশ্যই ইতিবাচক একটা চিন্তা ভাবনা করতে হবে যে আপনাকে দ্বারা হবে, আপনি পারবেন। ফেল করেছেন কিংবা পাননি এরকম চিন্তা ভাবনা করা যাবে না। আপনাকে চিন্তা ভাবনা করতে হবে যে আপনি অবশ্যই পারবেন, আপনার আপনি সামনে যে পরীক্ষাগুলো রয়েছে সেই পরীক্ষায় আপনি হয়তো বা ভালো কিছু করবেন আর কি, এরকম একটা ইতিবাচক চিন্তা আপনার থাকতে হবে। দ্বিতীয় যে বিষয়টি সেটা হচ্ছে আপনজনদের সঙ্গে কথা বলতে হবে। মানে আপনজনদের সঙ্গে অবশ্যই খোলামেলা কথা বলবেন, দেখবেন যে মন অনেক হালকা হয়ে যাবে যে আহ কি কোথায় বাধা রয়েছে, কোনটার কারণে হচ্ছে না, কোন বিষয়টা আপনি দুর্বল, কেন হচ্ছে না। এই কারণে আপনি আপনজন আপনার পিতামাতার সঙ্গে, ভাই বোনদের সঙ্গে, আত্মীয় যারা রয়েছে তাদের সঙ্গে একটু খোলামেলা আলোচনা করবেন, তাহলে কিন্তু আপনাদের ভালো হবে। এবং তারপর আরেকটি বিষয় সেটা হচ্ছে লক্ষ্য নির্ধারণ করতে হবে। তিন নম্বর যে বিষয়টি সেটা হচ্ছে লক্ষ্য নির্ধারণ করতে হবে। আপনি কোন ট্র্যাকে যেতে পারেন, এলোমেলো ট্র্যাক নিলে হবে না কিন্তু, যে এলোমেলো ট্র্যাকে ঘোরাফেরা করছেন তা হবে না। আপনার লক্ষ্যটা একটা লক্ষ্য নির্ধারণ করে সেই লক্ষ্যে কিন্তু আপনাকে আগত মানে এগোতে হবে, তাহলে দেখবেন যে আপনি কিন্তু ভালো কিছু করবেন। এবং চার নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে যে সৃষ্টিকর্তাকে স্মরণ করতে হবে। যে যে যার ধর্মের সে ধর্মের মতো করে সৃষ্টিকর্তাকে ডাকবেন এবং উপাসনা করবেন, দেখবেন যে আপনারা কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। কারণ সৃষ্টিকর্তাকে ডাকলে দেখবেন যে মনে একটা প্রশান্তি আসে, ঠিক আছে। তাহলে আর সৃষ্টিকর্তার উপরে ভরসা রাখবেন, দেখবেন যে সৃষ্টিকর্তার উপরে যদি ভরসা রাখেন তাহলে কিন্তু আপনারা ভালো কিছু পাবেন, আশা রাখা যায় কিন্তু। তারপরে সর্বশেষ পাঁচ নম্বর যেটা হচ্ছে যে সেটা হচ্ছে যে সুস্বাস্থ্য যেন থাকে, এর জন্য নিয়মিত ব্যায়াম করবেন। দেখবেন ব্যায়াম করলে শরীর স্বাস্থ্য ভালো থাকে, মন মেজাজও ভালো থাকে। হাঁটবেন, দৌড়াবেন, ব্যায়াম করবেন, ঠিক আছে, এগুলো করবেন, দেখবেন যে এবং সুস্বাস্থ্যের জন্য ভালো ভালো খাবার খাবেন, দেখবেন যে ভালো লাগবে কিন্তু।
যে আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই যে পাঁচটি কথা বললাম, এই পাঁচটি আপনারা মেনে মেনে যদি চলেন দেখবেন যে হতাশা কিন্তু দূর হয়ে যাবে। যে আমিও এই এই ধরনের ক্রাইটেরিয়া গুলো ফলো করতাম, যেহেতু আমার চাকরি হচ্ছিল না অনেকদিন থেকে, আপনারা জানেন যে অনেকদিন পরে আমি চাকরি পেয়েছি, কিন্তু তাও তারপর যখন চাকরি পাওয়া শুরু করলাম চাকরি পেতেই আছি। আপনাদেরও ঠিক এরকম হবে, যাদের কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, আসতেছে না, একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, দেখবেন যে আপনারা একটা নির্দিষ্ট সময় এসে আপনাদের কাঙ্ক্ষিত ফলাফলটা কিন্তু পেয়ে যাবেন। কাজেই হতাশ হওয়া যাবে না। আমি যে পাঁচটি ক্রাইটেরিয়া বললাম এটা আপনারা ফলো করেন, দেখেন যে আপনার চাকরি কিন্তু পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন এবং চাকরি আর হতাশা কাজ করবে না আপনাদের মাঝে আর কি। তো আমার চাকরি প্রার্থী ভাই বোন, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্টের পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।